ভারতীয় কৃষি পণ্যের অন্যতম বাজার হচ্ছে বাংলাদেশ। এরকম মূল্যে তারা আর কোনো দেশেই বিক্রি করতে পারে না। অথচ সেই বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে ভারতের কৃষকেরাই এখন অথৈ সাগরে নিমজ্জিত। বিক্রি করতে না পারায় অনেক ভারতীয় পণ্য পচে যাচ্ছে গুদামে। অন্যদিকে পাকিস্তান থেকে পণ্য আমদানি বাড়াচ্ছে বাংলাদেশ। ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডার শিকার হয়ে বাংলাদেশের জন্য পাতা ফাঁদে এখন নিজেরাই পড়ে কপাল চাপড়াচ্ছে ভারতীয়রা। বাংলাদেশিদের ভিসা দেয়া বন্ধ কিংবা বয়কট করে অনেক লম্ফজম্ফ করেছিল ভারতের একাংশের মানুষেরা, কিন্তু সময় যত গড়াচ্ছে ততই তারা বেশি বিপাকে পড়ছেন। তাদের চিকিৎসা, পর্যটন এবং কলকাতা কেন্দ্রিক ব্যবসায় ধ্বংসের পর এবার কৃষকেরাও আহাজারি করছেন। ভারতের কৃষকেরা দীর্ঘদিন ধরে বেশ খারাপ পরিস্থিতির মধ্যে দিন পার করছেন। সেই সাথে মোদী সরকারের পররাষ্ট্রনীতির কারণে এখন তাদের অবস্থা নাজেহাল। বাংলাদেশে পণ্য বিক্রি করতে না পেরে বিনিয়োগ উঠানোই কষ্টকর হয়ে যাচ্ছে তাদের। নষ্ট হচ্ছে জমির ফসল, কারো পণ্য গুদামে পচে যাচ্ছে। বাংলাদেশে যে দামে পণ্য রপ্তানি করত ভারত, সেই দামে অন্য কোনো দেশ নিচ্ছে না, যার ফলে খুবই খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে ভারতের কৃষকেরা। ভারতে একাধিক গবেষণা সংস্থা বা রেটিং এজেন্সি তাদের সাম্প্রতিক রিপোর্টে মন্তব্য করেছেন, বাংলাদেশে অস্থিরতা যদি বেশি দিন চলে তাতে ভারতের রপ্তানিমুখী বিভিন্ন শিল্প মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে এবং বাংলাদেশের রপ্তানির পরিমাণ হু হু করে কমতে পারে। ভারতের সবচেয়ে পুরনো রেটিং এজেন্সি ক্রিসিল তাদের এক রিপোর্টে বলেছে, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ অবশ্যই আগামী দিনে ভারতের সঙ্গে বাণিজ্যে বড় সড় প্রভাব ফেলবে। আইডিয়াস ফর ইন্ডিয়া থিঙ্ক ট্যাঙ্কের তরফে প্রকাশিত একটি প্রতিবেদনে আবার বলা হয়েছে, ভারত থেকে বাংলাদেশে বর্ষাকালীন বা খরিফ কৃষি পণ্যের রপ্তানি এবার ভীষণভাবে মার খেতে পারে। এদিকে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রথম প্রান্তিকে পাকিস্তান থেকে দেশে পণ্য আমদানি বেড়েছে সাতাশ শতাংশের বেশি। একই সময়ে ভারত থেকে পণ্য আমদানি কমেছে প্রায় সাড়ে নয় শতাংশ। বিশ্লেষকেরা বলছেন, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার হচ্ছে বাংলাদেশের। একই সঙ্গে সম্পর্কে কিছুটা শীতল ভাব দেখা যাচ্ছে প্রতিবেশী ভারতের সঙ্গে। এরই প্রতিফলন দেখা যাচ্ছে দুই দেশ থেকে পণ্য আমদানির পরিসংখ্যানে। অন্যদিকে করোনার মহামারীর সময় যে ব্যবসায়িক মন্দা দেখেছিল কলকাতার নিউ মার্কেট এলাকার ব্যবসায়ীরা, বর্তমান পরিস্থিতি তার চেয়েও ভয়াবহ। বাংলাদেশের কোনো এক ক্রেতা দেখলেই তাকে নিজ নিজ দোকানে টেনে নেয়ার জন্য হামলে পড়ে সবাই। নভেম্বরে যেখানে সত্তর শতাংশ ব্যবসা কমে গিয়েছিল, সেখানে এখন তাদের অবস্থা আরো খারাপ। টাইমস অফ ইন্ডিয়ার সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, হোটেল মালিক ও ব্যবসায়ীদের মতে ডিসেম্বর জানুয়ারি হচ্ছে পর্যটনের শীর্ষ মৌসুম। উৎসব এবং নতুন বছরের ছুটির কারণে প্রচুর পর্যটক আসে কলকাতায়, কিন্তু এবার ডিসেম্বর শেষ হয়ে গেলেও খা খা করছে কলকাতার মিনি বাংলাদেশ নামে পরিচিত New Market area. Free school street traders অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হায়দার আলী খান জানান, এই সময় এলাকায় ব্যবসার শীর্ষ সময়। হোটেলগুলো সাধারণত পর্যটকে পরিপূর্ণ থাকে এবং রেস্তোরাঁয় জায়গা পাওয়া কঠিন হয়ে যায়। বাংলাদেশি পর্যটকেরা তাদের বছর শেষের ছুটি কলকাতায় কাটাতে পছন্দ করে, কিন্তু এবছর বাংলাদেশিরা না আসার কারণে ব্যবসা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতীয় মিডিয়ার অপপ্রচারে বর্তমানে দুই দেশের মধ্যকার সম্পর্ক তলানিতে পৌঁছেছে, যার ফলে সেখানকার ব্যবসায়ীদের এমন বেহাল দশা। বিশেষ করে ত্রিপুরা এবং কলকাতার অল্প কিছু হোটেল ব্যবসায়ীদের বয়কটের ডাক দেয়াতে এখন প্রায় পর্যটক শূন্য হয়ে গিয়েছে কলকাতা। এমনকি নিউ মার্কেটের অনেক ব্যবসায়ী আধবেলা খেয়ে দিন কাটাচ্ছেন। অবস্থা গুরুতর দেখে জরুরি সভাও ডেকেছে কলকাতার এই হোটেল পাড়ার প্রসিদ্ধ কিছু হোটেল ও দোকান কর্তৃপক্ষ। বাংলাদেশি পর্যটকদের উদ্দেশ্যে এসব সংগঠনের নেতারা বলছেন, আমরা বাংলাদেশিদের বয়কট করব না, তারা যেন নিশ্চিন্তে এখানে আসেন, যতটা পারবো তাদেরকে নিরাপত্তা দেব। Marquis Street Free School Street Welfare সোসাইটির যুগ্ম সচিব মনতোষ সরকার বলেন, নিউ মার্কেট মূলত বাংলাদেশ ভিত্তিক অঞ্চল। বাংলাদেশি পর্যটকদের ওপর নির্ভর করে এখানকার মানি এক্সচেঞ্জ, হোটেল, পর্যটক ব্যবসা চলছে। তাই তাদের অনুপস্থিতি দিয়ে আমাদের এখানে প্রভাব ফেলছে। যদিও বাংলাদেশকে আমরা বিদেশি পর্যটক হিসেবে দেখি না, তারা আমাদের ঘরের সদস্য।